The Bengali boy চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কাঁধে পাটা নিয়ে বাহুবলীর মতো এগিয়ে আসছে আমাদের দিকে। সামনে একটা মিস্ত্রি ফিতে নিয়ে কিছু একটা মাপার চেষ্টা করছে। দূরে জেসিবি তার ঠ্যাংটা দিয়ে গুপ্তধনের উদ্দেশ্যে মাটি খুঁড়ে চলেছে। ভেবেছে এখানে হয়তো রকি ভাইয়ের কেজিএফের সোনার খনি আছে। মিস্ত্রিগুলো মাকড়সার পাগুলোকে সোজা করার চেষ্টা করছে। এই যে মানুষের বিশ্বস্ত বন্ধু, তার জিএফের সাথে ব্রেকআপ হওয়ায় মনের দুঃখে জীবন দেওয়ার জন্য বসে। আমি বোঝাতেই মোটিভেটেড হয়ে উঠে এলো। পাইন গাছগুলো রবি ঠাকুরের তাল গাছ এক পায়ের মতো দাঁড়িয়ে। আমরা হেঁটে চলেছি হিমালয়ের উদ্দেশ্যে। ওই দূরে হিমালয়ের চূড়ায় কিছু মানুষ উড়ে এসে জুড়ে বসেছে, তাই আমরা গন্তব্য পরিবর্তন করে নিলাম। এখানে এসে দেখি আগে থেকেই কিছু ঘর খেলার মতো বক্স করে রেখেছে। এগিয়ে যেতেই নতুন নতুন বক্স করার জন্য মিস্ত্রিরা প্রস্তুতি নিচ্ছে। সেটা আমার বন্ধু চেক করছে আর তার মতে ভালো হয়েছে, কিন্তু আরও ভালো করতে হবে বলে মিস্ত্রিগুলোকে বুঝিয়ে দিচ্ছে। আমি ততক্ষণে হিমালয়ের প্রাকৃতিক রূপ তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আমি ততক্ষণে হিমালয়ের প্রাকৃতিক রূপ তোমাদেরকে একটু দেখিয়ে দিই। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের জন্য এই পর্যন্তই। কেমন হয়েছে কমেন্টে জানিও।